আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করব। রচনাটি পরিবেশ ও মানুষ। এই রচনাটি অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। পরিবেশ ও মানুষ ভূমিকা। পরিবেশ ও মানুষের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান। মানুষ প্রকৃতির সন্তান, আর তার অস্তিত্ব ও বিকাশ সম্পূর্ণভাবে পরিবেশের ওপর নির্ভরশীল। পরিবেশ মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, স্বাস্থ্য, অর্থনীতি এবং অস্তিত্বের ওপর সরাসরি প্রভাব ফেলে। কিন্তু আধুনিক সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষ পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, যা ভবিষ্যতে মানব জাতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ ও তার উপাদানসমূহ। পরিবেশ মূলত দুটি প্রধান উপাদানে বিভক্ত। এক নাম্বার প্রাকৃতিক উপাদান বায়ুমণ্ডল, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড সহ বিভিন্ন গ্যাস নিয়ে গঠিত। জলমণ্ডল, নদী, সমুদ্র, হ্রদ, ঝর্ণা ও ভূগর্ভস্থ জল। স্থলভাগ, পাহাড়, বনভূমি, সমতলভূমি ও মরুভূমি। জীববৈচিত্র্য, উদ্ভিদ, প্রাণী, মাইক্রো অর্গানিজম ইত্যাদি। দু নাম্বার মানবসৃষ্ট উপাদান, নগরায়ন, কলকারখানা, যানবাহন, কৃষি ও প্রযুক্তিগত উদ্ভাবন। রাসায়নিক ও প্লাস্টিক বর্জ্য, যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। নেক্সট মেন পয়েন্ট, মানুষ ও পরিবেশের পারস্পরিক সম্পর্ক। পরিবেশ মানুষের জীবনযাত্রা ও সমাজের গঠন প্রণালীকে নিয়ন্ত্রণ করে। নিম্নলিখিত দিকগুলোতে এই সম্পর্ক পরিলক্ষিত হয়। এক নাম্বার খাদ্য ও পানীয়। মানুষের খাদ্য শৃঙ্খলা সম্পূর্ণভাবে প্রকৃতির ওপর নির্ভরশীল। নদী, হ্রদ, ভূগর্ভস্থ জলাধার থেকে আমরা পানীয় জল পাই। দু নাম্বার বায়ু ও স্বাস্থ্য। বিশুদ্ধ বায়ু আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। দূষিত বাতাস শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, অ্যালার্জি ইত্যাদি রোগ সৃষ্টি করে। তিন নাম্বার অর্থনীতি ও জীবনযাত্রা। কৃষি, মৎস্য, বনজ সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদি মানুষের জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্যা, খরা ও জলবায়ু পরিবর্তন অর্থনৈতিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। চার নাম্বার আবহাওয়া ও মানব জীবন। গরম ও শীতকালীন জলবায়ু পরিবর্তন মানুষের কাজের দক্ষতা ও জীবনের মানকে প্রভাবিত করে।
ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প, সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তনের কারণে ঘটতে পারে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ দূষণ ও তার প্রভাব। মানুষের অসচেতনতার ফলে পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। এক নাম্বার, বায়ু দূষণ। শিল্প কারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া, অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড নির্গমনের ফলে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। দু নাম্বার, জল দূষণ। রাসায়নিক বর্জ্য, প্লাস্টিক ও তেল নিক্ষেপের কারণে নদী, সমুদ্র ও লেকের জল দূষিত হচ্ছে। জলের দূষণে জলজ প্রাণী ও মানুষের স্বাস্থ্য হুমকির মুখে পড়ছে। তিন নাম্বার, ভূমি দূষণ। অতিরিক্ত কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির উর্বরতা নষ্ট হচ্ছে। প্লাস্টিক ও কঠিন বর্জ্য জমে ভূমির দূষণ বাড়াচ্ছে। চার নাম্বার, শব্দ দূষণ। গাড়ির হর্ন, কলকারখানার শব্দ, মাইকের উচ্চ শব্দ মানুষের শ্রবণ শক্তি কমিয়ে দিচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ সংরক্ষণের উপায়। পরিবেশ রক্ষা করতে হলে কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এক নাম্বার, বৃক্ষরোপণ বৃদ্ধি করা। বেশি বেশি গাছ লাগানো এবং নির্বিচারে বৃক্ষ নিধন বন্ধ করা প্রয়োজন। বনাঞ্চল সংরক্ষণে কড়া আইন প্রয়োগ করা উচিত। দু নাম্বার, শিল্প ও যানবাহনের দূষণ নিয়ন্ত্রণ। কলকারখানার বর্জ্য পরিশোধন করে নিষ্কাশন করা। যানবাহনে জ্বালানির ব্যবহার কমানো এবং ইলেকট্রিক গাড়ির প্রচলন বাড়ানো। তিন নাম্বার, জল দূষণ প্রতিরোধ। নদী ও জলাশয়ে বর্জ্য ফেলা বন্ধ করা। শিল্প কারখানার তরল বর্জ্য শোধনের পর ছাড়া। চার নাম্বার, পুনঃব্যবহারযোগ্য জিনিস ব্যবহার। প্লাস্টিকের ব্যবহার কমিয়ে কাপড়ের ব্যাগ ও কাঁচের বোতল ব্যবহার করা। ইলেকট্রনিক ও রাসায়নিক বর্জ্য পুনঃপ্রক্রিয়াজাত করা। পাঁচ নাম্বার, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। স্কুল, কলেজ ও সামাজিক সংগঠনের মাধ্যমে পরিবেশ রক্ষায় মানুষকে উদ্বুদ্ধ করা। গণমাধ্যমে পরিবেশ সচেতনতা বাড়ানোর জন্য প্রচার চালানো। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। পরিবেশ রক্ষায় ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্কুল ও কলেজে পরিবেশ সচেতনতা বিষয়ক আলোচনা সভা আয়োজন, বন্ধুদের সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ, প্লাস্টিক দূষণ রোধে সচেতনতা বৃদ্ধি, জলের অপচয় রোধে জনসচেতনতা বৃদ্ধি করা।
শেষ পয়েন্ট, উপসংহার। পরিবেশ মানুষের অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই পরিবেশ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। মানুষ যদি প্রকৃতির ভারসাম্য নষ্ট করতে থাকে তবে একদিন মানব সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। সুতরাং পরিবেশ রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে এবং একটি সুন্দর, দূষণমুক্ত ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে হবে।